কি হলো?
হ্যাপি নিউ ইয়ার কাকি।
Happy new year. বেশ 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 বেশ।
নতুন বছর ভালো থাকুন, আপনার শরীর যেন ভগবান ভালো রাখুক, এইটুকুই চাই, আর কিছু চাই না।
আর এটা কই, চাঙ্কুটা কই? ওরে বাবা, হ্যাঁ কি চাও? Happy new year. অনেক অনেক তোমরা সব ভালো থাকো, তাহলেই হবে। সকলকে নিয়ে ভালো থাকতে হবে, নিজে শুধু ভালো থাকলে হবে না, ঠিক আছে? আমি এমনি চেষ্টা করি যে হ্যাপি নিউ ইয়ার Bhoumick ভিলার তরফ থেকে সকলের জন্য রইল নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
হুম।
আজকে কিন্তু ব্রেকফাস্টটা জবরদস্ত বানিয়েছ। আজকে ব্রেকফাস্টে পূর্ণিমাকে আমি বললাম যে পূর্ণিমা, ওই ডিমের অমলেট করিস আর একটু আলু ভাজা আর দুটো যেটা করে আর কি ওটসের পরোটা। তারপর আমি বললাম তুই এক কাজ করিস, ডিমের পোচ করার দরকার নেই, ওই রুটিটা করবি, নিয়ে রুটিটা যখন ভাজবি তার উপরে ডিমটাকে ফেলে দিবি। ও তার মধ্যে ওই ডিমটা রুটিটা করে নিয়েছিলে, আচ্ছা, ডিমটা দিয়েছে, সঙ্গে একটু লঙ্কা দিয়েছে, গাজর ফাজর দিয়ে আর একটু শশা দিয়ে বেশ পাটি সাপটার মতো রোল করে দিয়েছে একবারে।
হুম হুম।
আমি দেখে আমার হ্যাঁ রে ডিম কই, বলছে ডিম ভিতরে আছে। তারপরে খেলাম, অসাধারণ, খুব ভালো লাগে, খুব সুন্দর হয়েছে আজকে ব্রেকফাস্টটা। যাই হোক, ক্যামেরা করবো না বলে আর দেখায়নি, নেক্সট হবে কাল, কাল বা পরশু অবশ্যই দেখাবো কেমন করে কে করছো।
ক্যামেরা তো করতে হবে আজকে। হুম।
খুব ভালো হয়েছে আজকে ব্রেকফাস্ট। ঠিক আছে, আজকে তাহলে দুপুরে কী হবে? ম্যানেজারবাবু তো নাই, তাহলে জমিয়ে কী খাবে বলো? তোমরা কি খেতে চাও? তোমার তো চিকেন, ও তো মটন খায় না, তাহলে একটু চিকেনই করো আজকে, নাকি?
হ্যাঁ, চিকেন করে এমনি।
একটু চিকেনই করো, আর আমার জন্য এক পিস মাছ করে রাখবে।
ঠিক আছে,
হুম, যদি ইচ্ছা হয় খেলাম, আর না হলে চিকেন খেয়ে নেবো।
আচ্ছা, হালকা করে বানাবো।
ঠিক আছে, চলো, হুম, যাও, ভালো থেকো, নতুন বছর খুব আনন্দ করে কাটাও। আর আমি দেখি নতুন হয়ে, হুম,
সব আপনার আশীর্বাদে যেন সবাইকে নিয়ে যেন কাটাতে পারি।
বেশ খুব মজা করে করে।
এটা আপনার আর আপনার শরীর যেন ঠাকুর ভালো রাখে এইভাবেই।
হ্যাঁ, থাকবো থাকবো,
আর আপনি ভালো থাকলেন আমরাও ভালো থাকবো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, চলো।
হ্যাপি নিউ ইয়ার কাকিমা, ভালো থাকবেন, যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের আশীর্বাদ করবেন।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার, ভালো থেকো।
জয় বড়।
আমি চেষ্টা করছি ভালো থাকার। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, স্বাভাবিক রেখো। হ্যাঁ বলো, চিকেনটা তো বলে দিলাম। হ্যাঁ, তা আজকে দিল্লিতে কি খবর? তোমার কি খবর চলছে? চিকেন চিকেন খাবে? এক বছর খাওয়া যাবে না, ওই যে মা মারা গেছে না। হ্যাঁ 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 যাই হোক, তাহলে মাছ খাবে তো? ও তাহলে তাহলে ওই একসঙ্গে দুপুরবেলা বসে খাবো। হুম, ঠিক আছে, এই ছাদে বসে আজকে যেন মিস না হয়, আর একটার মধ্যে রান্না করে ফেলবে। হ্যাঁ, সব একসঙ্গে বসে খাবো। হ্যাঁ ঠিক আছে, বেশ বেশ।
কেউ আসে না?
Happy new year. এই তো গোকুল ফোন করলো, আসবে বললো, তো কই দেখিস গ্লাসটা ভাঙবে। এলো না,
এলে আসবে।
আবার কখন আসবে? আর আসবে না, আর আসবে না।
হ্যাঁ, অনেকক্ষণ আগে ফোন করেছি নাকি?
হুম হুম।
ভম্বল কাকু এসছে, দিলীপ কাকু আছে, ওই ছাদে বসে আছে। আর আমার রান্না এখন হয়নি, শুধু মাছের ঝোলটা হলেই হবে। এখন আমি কাকুদের জন্য একটু চা বানালাম, চাটা একটু ওই ছাদে গিয়ে দিয়ে আসি। কাকু
Thank you, thank you.
চা।
একটাই নেই, ধন্যবাদ ধন্যবাদ। আজকে পয়লা জানুয়ারি, কোথায় গেল ইয়ে হবে?
ওই
হ্যাঁ, পিঠে হচ্ছে, মাছ হচ্ছে, কি হচ্ছে? পিঠে,
চিকেন মাছ।
ও চিকেন মাছ। আরে ওগুলো তো সবসময় খাওয়া হয়।
ঠিক আছে।
একটা বাজলো না, আর রোদে বসে থাকা যাচ্ছে না। রোদে বসে আবার মনে হচ্ছে মাথা ঘুরছে। যাই ঘরেই খাওয়া দাওয়া করি যা, ওরা কী করবে যা করবে করবে, আমি গিয়ে খেয়ে দিয়ে একটু বিশ্রাম করি ঘরে গিয়ে। অনেকক্ষণ রোদ নিলাম, দশটা থেকে এসছি, একটা বাজলো, তিন ঘন্টা।
ও, রান্না হয়ে গেল? পূর্ণিমা কই?
চান করছি।
ও বেশ, রোদে আর বসে থাকতে পারছি না,
হ্যাঁ, রোদে দিয়ে
তেজ আছে, কিরকম লাগছে জানি, এতক্ষণ ধরে বসেছিলাম তো। তেলটা রোদে দিলে নারকেল তেলটা? হ্যাঁ হ্যাঁ, পুজোটা দিয়ে নে, তারপরে তারপরে বসবো।
পুজোটা হলে আমি বাড়বো, খাবার বাড়বো।
বসো বসো। হুম হুম, চলো চলো, ডাক পড়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। নববর্ষটা সুন্দর করে একসঙ্গে খাওয়া দাওয়া করি। নতুন বছরে সব একসাথে খাওয়া দাওয়া। হ্যাঁ, দিলীপদা বললো ছাদেই খাবো। তাহলে চলো খাবারটা নিয়ে এসো তাহলে। হুম হুম, মাদুরে বসেই খাবো।
হ্যাঁ।
নিম পাতা ভাজা
এখানে ফটো ফটো করছে। হুম,
এইখানটাতে এইখানটাতে এই। হুম, ব্যাস, আজকে নিম পাতা ভাজাটা পেয়েছি। আচ্ছা, এটা কি চিকেন না মাছের?
এটা কাকুর
হ্যাঁ, এটা কাকুর। বেশ, আমাদেরটা নিয়ে আসো।
চিকেন। কাকু চিকেন আনবো?
হুম, চল অল্প একটু নিয়ে আয় দেখি, নাহলে রাত্রে খাবো, রাত্রে খাবো, রাত্রে খাবো বুঝলি। হুম হুম। এই যে দিলীপ দার স্পেশাল উচ্ছে ভাজা নাকি? উচ্ছে ভাজা, ওহ এত সুন্দর ভাজে, দারুণ। বড় বড় উচ্ছেগুলোকে সিদ্ধ করে দিয়ে তারপর করে তারপরে মনে হয় নুন হলুদ হলুদ দিয়ে খেয়ে তারপরে ভাজে, ভালো লাগে খেতে। আর নিম পাতাটা খাচ্ছি, এই যে র্যাশ বেরিয়ে গেছে, নিম পাতাটা দুদিন খেয়ে গায়ে র্যাশ বেরিয়ে যায়। নিম পাতাটা পরপর তিন দিন খেতে হবে। এবার পেঁপের ঝোল, প্রচুর পদ হয়ে গেল। চিকেনটা রাত্রেই খাবো। পূর্ণিমাদের খাবার আসছে। আর ওই যে এই দেখো উচ্ছে বড়া দারুণ ভেজেছে। আর এদিকে পেঁপের স্যুপ, পেঁপের ঝোল,
অনেক পেঁপে হয়েছে।
কি
আলু সোনা, একদম সলিড খাবার। আলু খাবে না? হুম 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 ভালো
কাকু সুগার আছে?
আর তোরা যা খাবি খাবে।
করে ব্যাস, হুম ব্যাস, আর কিছু লাগবে না আমাদের। বলছি আমার তো আমার তো খাওয়া হয়ে গেল। হ্যাঁ না বসে পড়ো তাহলে। বছরের প্রথম দিনটা আমরা বেশ ভালোই, হ্যাঁ
হুম, ভালোই কাটালাম একসঙ্গে।
একসঙ্গে চারজন, চারজন একসঙ্গে চারজন।
চারজন মিলে। হ্যাঁ কালকে হলে ভালো হতো, এই ম্যানেজারবাবু থাকলে ভালো হতো, কিন্তু ম্যানেজারবাবু তো এখন উপায় নেই, ডিউটি আছে।
হুম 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 হুম।
আর খাওয়া দাওয়া একদম ভ্যারাইটিস খাওয়া দাওয়া হয়ে গেল। চিকেন নিয়ে এসছো? তোমরা মাছ নিলে না?
হ্যাঁ, এই তো।
তোমরা মাছ নিলে না?
না, মাছ নেবো না।
দেখে আমাকে এক পিস চিকেন দাও। বছরের প্রথম দিন তোমাদের সঙ্গে বসে একটু চিকেন খাই, একটা শুধু চিকেন, ব্যাস ব্যাস ঠিক আছে।
তুলে দিলাম, অনেকটা দেবো।
হ্যাঁ বহু রকম পদে, কটা পদ হলো? এই একটা, এই একটা, এই একটা, এইটা আর এই চিকেন।
হুম,
রাত্রে রাত্রে রুটি,
আর কি হবে আজ বল?
রুটি হবে,
রুটি
রুটি রুটি আর কি করবো খাবে বলো?
ছোলার ডাল হোক নাকি
যা কিছু একটা করতে হবে।
ছোলার ডাল,
ছোলার ডালই হোক।
হুম ছোলার ডাল তাই করো।
ঠিক আছে।
পাঁচটা বাজে দশ গেছে, চা নিয়ে বসলাম, চাটা খেয়ে তারপর দেখে মুনমুন চলে আসবে, তারপরে বেরোবো। ওরে সাংঘাতিক ঠান্ডা রে,
খুব ঠান্ডা।
পা হাতগুলো জমে যাচ্ছে, আজ মোজাগুলো খুঁজে পাচ্ছিলাম না। এই যে পূর্ণিমা এলো, বললাম মোজাটা বের কর।
হ্যাঁ, মোজা পরতে হবে, তাও প্রচুর ঠান্ডা পড়েছে,
হুম মোজা পরি নেই কদিন, তুমি পায়ের অবস্থা কেরোসিন।
পায়ে ঠান্ডা লাগলে বাস কনকন করবে পা গুলো।
হুম হ্যাঁ পা কনকন, গোটা বডি একবারে আর আমার হয়ে যাচ্ছে। ও মুনমুন দিদি একটু জল দাও, জল দাও একটু, ওই বাইরে জল আছে, একটু গ্লাসে জল দাও। ওই ওই বোতলে জলটা দেখো রোদে ছিল। বাবারে নববর্ষে বেশ ভালো সাজুগুজু করেছে মনে হচ্ছে। হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ ম্যাচিং ম্যাচিং সোয়েটার আর শাড়ি, গুড। বেশ আনন্দে থাকো, আনন্দে থাকো। এরকম অবস্থা কোনোবার হয় না না আমার?
না,
হুম একবারে সে বাপরে বাপ, পাঁচটা থেকে উঠে বসে যে বেরোবো বেরোবো করছি,
প্রচুর ঠান্ডা পড়েছে।
আর দুজনে কেউই আসো না, কি করবো? কেউ না এলে ঘরটা ফাঁকা রেখে বেরোবো?
হুম,
কাল থেকে একটু তাড়াতাড়ি এসো। শীতটা রাত তো দুটো দিন থাকবে, দু চার দিন থাকবে, দিয়ে পালিয়ে যাবে।
কোথায় পালাবে?
পালাবো।
করবো না, একবারে অনেক দিনের জন্য চলে যাবো, ও বিএনপি চলে যায়।
হ্যাঁ, ভালো লাগে না তাহলে,
তাই বললে হয়, ভালো
হ্যাঁ ভালো লাগছে না, ভালো লাগে না।
ভালো লাগে না।
ভালো লাগবে না, বাড়িতে যাবে।
হুম, তাহলে আমারও তো থাকতে ভালো লাগে না। তোমরা এত বলি পাঁচটায় আয়, পাঁচটায় আয়, একবার চারটে, আজকেও আজকেও পাঁচটায় চা করেছিলাম, খেয়ে তারপরে একটু আসন টাসন করলাম, করে দেখছি পাগুলো আমার এত ঠান্ডা হয়ে গেছে যে মোজা খুঁজতে গিয়ে দেখছি, তারপরে দেখলাম যে মোজাগুলো তো আমি ফেলে দিয়েছি। তোকে বললাম যে মোজাগুলো বিদায় করে আর মোজা পরি না।
না, ওগুলো তো আলাদা।
হ্যাঁ আচ্ছা, নিয়ে মোজা খুঁজে পাচ্ছি না, আলমারি দুটো খুঁজলাম, তারপরে আর কি করবো, এবারে একটু বেরোই, একটু চা করে দাও।
কাউন্টার করবেন।
ফিরোদের ঠান্ডা লাগে না নাকি? হুম,
দেখুন, নতুন বছরে এখন বলছি প্রথম বছরই স্নান হয় নাই।
স্নান করিস নাই? ঠান্ডায় স্নান করিস নাই?
আরে আমি বুঝতে পারছি না, এই কদিন থেকে শুনছি কাকু যাবো যাবো করছে, বলছি তাও জিজ্ঞাসা করছি তাও তো বলছে না, কিন্তু কোথায় যাবে বাহাদুর জানতে পারে, বুঝলি?
হুম।
আজকে বাহাদুর এসেছিল সকালে, দুজনা মিলে কথা বলছিল, মানে বাহাদুর জানবে।
মনে হয় বাহাদুরও জানবে।
আরে বাহাদুরের কাছ থেকেই জানতে হবে যে কোথায় যাচ্ছে।
হ্যাঁ।
আর জিজ্ঞাসা করছি কিছুই বলছে না, শুধু হেসে দিচ্ছে কাকু, শুধু বলছে পালিয়ে যাবো পালিয়ে যাবো।
হুম, গরম দেশে যাব, গরম দেশে যাব,
হ্যাঁ তাও বলছে হ্যাঁ গরম দেশে যাবো, শীতের জিনিস নিয়ে যাবো না, চিন্তা করুন তাইলে, তাহলে কোথায় যাবে।
গরম দেশে যাব।
ঠিক আছে, এখন এই কফি করছি, কাকু বেরিয়ে গেল, সন্ধ্যে দিয়ে কফি করছি, এত ঠান্ডা লাগছে কফিটা খাই।
আটটা কুড়ি, একটু লেটই হলো, যাই হোক এবারে বাড়ি ঢোকার পালা। বেশ আয় মেয়েও, আজকে একটু দেরি হয়েছে। হুম, এসো করে। এই যে দিলীপ দা চলে এসছো। ও রুটি হয়ে গেছে নাকি? হ্যাঁ, ও গরম গরম করে খাওয়াবে আজকে, দিলীপ দা রুটি করে খাওয়াবে। এই পূর্ণিমা, এই নে নকুলদানাটা আছে এর মধ্যে।
তাহলে আমার এই ঘরে রাখছি। মুনমুন চলে গেল নাকি? ও এই যে মা লক্ষ্মীর হেসেলে, ম্যাডামের হেসেলে, দেখেছো কে এসছে?
হ্যাঁ রুটি,
কে কে রুটিটা বানাচ্ছে দেখো,
হ্যাঁ ঠিক আছে। আরে আমাদের ঠাকুর মশাই
ঠাকুর মশাই দিলীপ দা রুটিটা বানাচ্ছে।
কিনে তো কিনে নিতে হবে।
হ্যাঁ, আর কি হলো?
ছোলার ডাল
ছোলা ডাল কে বানালো?
ছোলার ডাল
তুমি না পূর্ণিমাই বানিয়েছে?
না, আমি না, পূর্ণিমা বানিয়ে এটা মিথ্যা বলে বললে আমার পূর্ণিমা বানাইছি।
আমরা আসবার, তুমি রুটিটা করো শুধু, কড়া করে করো একবার। ও ওইটা কি গন্ডগোল হয়ে আছে নাকি?
এটা কিনে আনতে হবে কালকে, আমি কিনে
ভেঙে গেছে,
এটা
আমার কিনে আনতে
ভেঙে গেল,
একটা জ্বালিয়ে আনতে হবে।
হবে।
ভেঙে গেল। ওটা শিখে শিখে ইয়ে হয়ে গেল।
ই
হুম,
তো সেটা বলতে হয় তো। এটা কি কখন আজকেই ভাঙলো?
না ভেঙে গেল তো, আজকে কালকে ভেঙেছে,
না না, কবে ভেঙেছে?
হ্যাঁ, আর ওই যে আর ওই জন্য রুটি শাঁকাগুলো ভালো হচ্ছে না।
কালকে ভেঙে গেছে, কালকে ভেঙে গিয়েছে।
গলে যাচ্ছে।
বেশ, নিয়ে যে আমরা আজকে চারজন মিলে খাবো রাত্রেবেলায়। তোমার মাংস আছে?
বাহ।
হুম, চিকেন। দুপুরবেলায় আমরা চারজন মিলে খেয়েছি। রেডি করো, আবার কি রুটি তো গরম গরম হয়েই গেল, প্লেটে সাজাও।
হুম হুম হুম।
চলো হ্যাঁ বাবু, চলো চলো খেয়ে নি। এই যে বাপরে,
ডাল, ছোলার ডাল, চিকেন আর রুটি।
হুম, এটা কি আমার এতটা চিকেন দিয়েছিস? কে খাবে?
ও এটা তোমার? ও আচ্ছা কাকু, একই তো হবে।
ওই এটা ম্যানেজারের, আমার তো এতটা চিকেন দিয়েছিস কেন?
হ্যাঁ
আমি খাবো। যাই হোক, ম্যানেজারকে দিয়ে দিচ্ছি। ম্যানেজারবাবু, তাহলে এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা আমরা শেষ করছি।
হ্যাঁ ঠিক আছে।
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।